এখানেও আসার কথা ছিল, এখানেও এসেছে। এখানে দুইটা পক্ষ আছে, তাই না? একটা পক্ষ হচ্ছে মানুষ, একটা পক্ষ হচ্ছে হাতি। এখন মানুষের কথা তো শুনতে পারবো, হাতির কথা শুনবো কেমন করে বলেন? সে তো কথা বলতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছেন সৃষ্টির সেরা জীব, আমাদেরকে সেরা জীব হিসাবেই তাদের কথা শুনতে হবে। এই সমস্যাটা গাড়িয়ে গেছে, অনেক গাড়িয়ে গেছে। এই গাড়িয়ে যাওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দায়ী না, তারপরেও আমরা দায় দায়িত্ব নিচ্ছি। এই সমস্যাটার একটা স্থায়ী সমাধানের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। সেই স্থায়ী সমাধানে যাওয়ার পথে সবচাইতে বড় যে কাজটা আমাদের সকলকে করতে হবে তা হচ্ছে ধৈর্য আর ব্যবহারে পরিবর্তন। এই ধৈর্য আর ব্যবহারে পরিবর্তন যদি আমরা সকলে আনি, তাহলে বন বিভাগের অল্প বিস্তর চেষ্টায় আমরা কিছু নিরীহ প্রাণকে বাঁচাতে পারবো, নিজেরাও বাঁচবো। আজকে দুজনকে যে ক্ষতিপূরণের চেক দিলাম, এই চেক দিয়ে কি তাদের জীবনের ক্ষতিপূরণ হবে? একইভাবে যে হাতিটাকে আমরা মেরে ফেলি, সেই হাতিটারও তো একটা পরিবার থাকে, কারণ আপনারা জানেন যে হাতি পরিবার নিয়ে ঘুরে, তার কি সেই ক্ষতিপূরণ হবে? কয়দিন আগে আপনারা পত্রিকায় দেখেছেন কিনা জানি না, মালয়েশিয়াতে একটা হাতি তার বাচ্চা নিয়ে যাচ্ছিল, একটা বাস ধাক্কা দিয়ে হাতির বাচ্চাটাকে মেরে দিছে। সারা রাত পুলিশ, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড সবাই অনেক চেষ্টা করেছে, কিন্তু মা হাতিকে ওর বাচ্চার কাছ থেকে সরাতে পারে নাই। সে সারাটা রাত ওইভাবেই বাসের পাশে দাঁড়িয়েছিল। হাতি খুবই সংবেদনশীল একটা প্রাণী এবং সে আসলে আপনার কোনো ক্ষতি করবে না। এখন সে কি করবে? সে যে জায়গাতে চড়ে বেড়াতো, যে জায়গা থেকে ফল খাইতো, সে জায়গায় আপনি এখন বোরো চাষ করেন, সে জায়গায় আপনি এখন ঘর বানায় ফেলাইছেন। এখন তার তো হাঁটতে হবে। প্রকৃতিগতভাবেই আমরা যেটা শুনলাম, হাতি হাঁটে হচ্ছে 30 থেকে 35 কিলোমিটার। এখন 30 থেকে 35 কিলোমিটার বনই তো আমি আর রাস্তা রাখি না। আমার প্রথম নির্দেশনা হবে বন বিভাগকে, এখানে বিজিবি আছে, আমি বিজিবিকেও একটু অনুরোধ করব, বন বিভাগ যেন আর দয়া করে ইউক্যালিপটাস গাছ না লাগায়। এবং এই যে ইউক্যালিপটাস গাছগুলো বন বিভাগ লাগিয়েছে, এই ইউক্যালিপটাস গাছ লাগিয়ে বন বিভাগ এই সংকটটাকে তীব্র করছে, কারণ হাতি তো ওখান থেকে কিছু খেতে পারে না। এখন গাছ ম্যাচিওর হয়েছে নাকি গাছ ম্যাচিওর হয় নাই, এই গল্প আমি শুনতে পারবো না, কারণ এই গল্পের সাথে আরেক করুণ গল্প আসে, তা হচ্ছে আজকে যে দুজন চেক নিলেন, এরকম চেক দেওয়ার প্রয়োজনীয়তা বাড়ে, আর হাতি মরে যায়, আর মানুষ মরে যায়। কাজে আপনারা আমাকে, ডিসি সাহেব আমি আপনাকেও বলছি, বন বিভাগের সাথে আপনি বসবেন, আপনারা আমাকে কর্ম পরিকল্পনা দেবেন যে আপনারা কবের মধ্যে এই আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছ সরাবেন। আপনারা যখন জানেনই প্রতি বছর দ্বন্দ্ব হয়, তো প্রতি বছর মানুষকে ক্ষতিপূরণ না দিয়ে ক্ষতির কারণটা আপনারা রিমুভ করেন নাই কেন? সেটা কেন করেন নাই? সেটা তো আমার আগে করতে হইতো, তাই না? এখন এটা করবেন আপনারা, কারণ আমি চলে গেলে আর এই কাজ কে কখন আপনাদেরকে দিয়ে করাতে পারবে জানি না। 2 নম্বর হলো, আপনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, সবকিছুর মধ্যে আমরা রাজনীতি আনবো না, সবকিছু রাজনীতির বিষয় না তো, সবকিছু দলাদলির বিষয় না তো। আমাদের কতগুলোর প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। সরকার একটা সত্তা, এখানে ডিসি এক কথা বলবে, বন বিভাগ আরেক কথা বলবে, বিজিবি আরেক কথা বলবে, এটা তো হবে না। সরকারকে খণ্ড খণ্ড করার তো কোনো সুযোগ নাই। যদি আমাকে হাতি বাঁচাতে হয়, হাতির চারণ ক্ষেত্র দিতে হয়, ডিসি মহোদয়কেও এগিয়ে আসতে হবে, ডিসি মহোদয়কেও এগিয়ে আসতে হবে। আপনাদের গ্রামের লোক যদি এত বড় আত্মবিসর্জন করে, তাহলে আমরা সরকার তাদের এই আত্মবিসর্জন সম্মান করে আমাদের কাজটুকুন করব না, তা কিন্তু হবে না। হ্যাঁ, এক প্রথম কথা হচ্ছে ইউক্যালিপটাস সরানো, আকাশমণি সরানো, হাতির উপযোগী চাপালিশ যেগুলো গতকাল আমাদেরকে বললেন সেগুলো দয়া করে লাগাবেন। সেখানে কিন্তু ডিসি মহোদয়ের বৃক্ষরোপণের একটু ফান্ড থাকে, আমার বোনের থাকে, লোকাল গভর্নমেন্টের মন্ত্রণালয়ের থাকে, আমরা দেখব কিরকম ভাবে আমরা জোগাড় করতে পারি। আপনারা দয়া করে হাতি যখন চলে আসে আপনারা ওকে আগুন ছুঁড়ে মারেন, বল্লম দিয়ে ওকে তাড়া করেন, ওইগুলো ওর মাথার মধ্যে রয়ে যায়। হাতি আজকে কি ঘটলো ওটা 60 বছর পরেও মনে করতে পারে। হ্যাঁ, আল্লাহ তাআলা তো এক একটা সৃষ্টিকে এক এক ভাবে করছে। হ্যাঁ, কাজেই আপনারা ওইটা একটু মনে রাখবেন। হাতি সরানোর উপায় কি, এটা আপনাদেরকে যে elephant response team আছে তারা বুঝিয়ে দেবে। এতগুলো elephant response team থাকার পরেও হাতির সাথে মানুষের মৃত্যু হওয়াটা আসলে আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে। আপনাদের প্রশিক্ষণ যাতে ঠিকভাবে হয় সেই ব্যবস্থাটা করা হবে। আপনারা যা চেয়েছিলেন সাজ সরঞ্জাম সব আপনাদেরকে দেয়া হয়েছে। এইগুলোরও বন বিভাগের কোনো সংস্থান ছিল না। এইগুলো আমাদের মধুপুরের শালবন বাঁচানোর একটা কাজ হাতে নিয়েছি, তার মধ্যে জোর করে ঢুকাই দিছি যে এটা দিতে হবে আমাকে, কারণ তো আমি হাতিও বাঁচাতে পারছি না, মানুষও বাঁচাতে পারছি না। আমাদের এই যে শেরপুরের আপনাদের বনটা, আপনাদের বনটার জন্য আপনাদের মন খারাপ লাগে না যে কেমন বন ছিল আর কেমন বন হয়ে গেল? আমরা এখন সবাই সবকিছু চাই, আমরা খালি সেতু চাই, বড় বড় দালান চাই, কিন্তু আমরা বন চাই না। তাহলে কেমন করে হবে? বন তো লাগবে, তাহলে আপনার বাতাস কেমন করে ঠিক হবে? তাহলে তো খালি আপনিই বেঁচে থাকবেন পৃথিবীতে, আর প্রাণীরা তো থাকবে না। আর প্রাণীরা না থাকলে আপনিও বাঁচতে পারবেন না। হ্যাঁ, কাজেই সবকিছুর মধ্যে আমরা ব্যক্তির স্বার্থ, গোষ্ঠীর স্বার্থ, দলের স্বার্থ এগুলো আনবো না।
আমরা আনবো জাতির স্বার্থ। জাতির স্বার্থ কি? আমার বোনটাকে আমি ফেরত আনবো। জাতির স্বার্থ কি? আমার মানুষকে আমি সুরক্ষা দিব। জাতির স্বার্থ কি? আমরা মানুষেরা হাতিকে সুরক্ষা দেবে। বাংলাদেশ যাতে পৃথিবীতে একটা বর্বর মায়াহীন সমাজ হিসেবে পরিচিত না হয়। বাংলাদেশের মানুষকে আপনি দেখবেন ভারতের অনেক জায়গাতে, কোন জায়গাতে বেশি হাতি আসে বলেন তো? একটু আজানটা শেষ হোক।